Hello guys, welcome back to my YouTube channel. তো আমি স্নান করে রেডি হয়ে গেলাম। তো যে যেরকম পারছে পটাপট কাম করে নিচ্ছি। তো আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে। তো রিম্পি পাপাকে স্নান করিয়ে করাই না, আর আমি এদিকে পটাপট বিছানাটা উঠাইনি, মানে জলদি জলদি বের হয়ে যাব, কেন লেট হয়ে গেল, 10টা বেজেই গেল। পটাপট করে নিই। তো তোমরা দেখতেই পারো আমি ফুল রেডি, আমার মেয়েও রেডি। আর এদিকে রিম্পিরে দেখতে পারো ঠুকুর ঠাকার ঠুকুর ঠাকার লাগাই আছে, কি স্টাইল দিতেছে, বাপ রে বাপ। তো আমাদের কি, আমরা তো পটাপট চট মাংনি পট বিয়া।
কাম কি আছে সকাল থেকে? হ্যাঁ, করছো নাকি?
তো দেখতে পারো গাইস, বড় বড় কথা,
খাইছো দাইছো রেডি হয়ে গেছো বাস।
কত কাম করছি।
ঘরে সব কাম করে সেটা রেডি হইবে না, তারপরে বলবো।
আর এদিকে পাপারে দেখতেই পারো ফুল রেডি, পাপাও না পাপা। তো দেখি আর কে কে আসছে। প্রথমে আমি পরেছিলাম টি শার্ট, তারপরে আবার রিম্পি বললো যে শার্ট পরে নিতে। তো একদম মানে কি আর বলবো, তো শার্টটা পরে নিলাম। আর অল্প তো দেখতেই পারো, বাস তো হয়ে গেল রেডি, এখন বের হয়ে যাব। তো আমরা সব রেডি, এদিকে দেখতেই পারছো সব রেডি, খালি রিম্পির জন্য বসে আসছেন। তো এদিকে দেখতে পারো।
ঠিক মানুষ
তো এখন যাই, গিয়ে দেখাবো জায়গাটা।
না শুনু, অন্য টুকটুকে যাইব। হুম হুম।
তো আমি একটা পায়ে গেলাম, অল্প দূর আছে। তো রাস্তাটা ভীষণ খারাপ, তো সবাইকে নামিয়ে দিলাম, একদম হাত পা ব্যথা হয়ে গেল, বেশি তো হাতটা ব্যথা হলো একদম, মানে রাস্তাটা ভীষণই খারাপ। তো ই রিক্সা চালাতে আরও কষ্ট হয়, তো ওদেরকে নামিয়ে দিলাম, মানে চলাতেই পারা যায় না। আর ওই রিক্সা আছে বাচ্চা উচ্চা নিয়ে, তো এই জন্য ওরা নেমে গেল। তো আমি একলা নিয়ে যাচ্ছি। তো আগে দিকে দেখে নেবো পার্কিং করার জায়গা আছে, ওইখানে পার্কিং করার জায়গা বানিয়ে রাখিস। তো ওইখানে 50 টাকা এরকম নিব নাকি এই রিক্সার। তো দেখি আগে দিকে গিয়া কত নেই। তো আর অল্প দূর আছে, আধা কিলোমিটার এরকম আসছে নাকি। ওরা হাইটা হাইটা আইতাছে, তো আমি এই রিক্সাটা নিয়ে যাই, পার্কিং উর্কিং করে নিই। আর পুরা রাস্তা তো অত ভালো করে আমি ভিডিও করতেও পারি না, ভিউটাও তোমাদেরকে দেখাতে পারি না, কারণ অত স্টাইল উস্টাইল দিয়ে আসে না, লাস্টে দিয়ে এই যে ই রিক্সা চালাচ্ছি, তো উপায়ও না, এরকম ড্রাইভারও কেউ ছিল না, তো আমাকেই চালাতে হলো। আর এইসব রাস্তাতে সবাইকে দিতেও ভয় লাগে, তো এই জন্য আমি চালালাম। তো যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার স্টার্ট হয়ে গেল সিঁড়িতে উঠা। তো আমার সাথে আছে পাপা, অত উপরে উঠা তো বাপরে বাপ বহুত দিকদারি হয়ে যাবে। চলো দেখি কতটা পারি উঠে নি।
হয়ে গেল গমেই না পারে।
বাবা হাই করে দাও একবার। হ্যাঁ, দেখতেই পাচ্ছ পাপারে নিয়ে দিলাম ললিপপ। আমরা এখন উপরে যাচ্ছি। তো রিম্পিয়ারা নিচে আসছে আস্তে আস্তে, তো গিয়ে নিই উপর দিকে। উঠতে হরান হয়ে যাচ্ছি, বাপরে বাপ, আধাটায় পাই নাই এখনো, কিন্তু পুরা হরান হয়ে গেলাম পাপারে নিয়ে। তাহলে উঠতে আসি, বাপরে বাপ। আচ্ছা অল্প বসে গেলাম, এদিকে রিম্পিরেও দেখতে পারো বসে গেল, সবই হরান হয়ে গেল উপরে উঠতে উঠতে। অল্প বসে নি, তারপরে আবার যাব উপরে। তো পাপা মারে উঠাইবা কিনা উপরে? তো অল্প বসে নি। রিম্পি পুরো স্পিডে যাইতাছে আর পাপা অল্প হাইটটা হাইটটা উঠা গেল। তো ওখানে আমি একলা একলা যাইতাছি, তো উঠে নি, একটা হরণ হয়ে গেলাম কিন্তু উঠতে উঠতে। তো উঠি উপরে, আরও বহুত বাকি আছে, উঠে নি, তারপরে মন্দিরটা দেখাবো তোমাদেরকে। এদিকের ভিউটা দেখতেই পারো কতটা দারুণ। এদিকে নিচে নদী দেখতেই পারো, আর এদিকে রিম্পির হালত দেখতে পারো, রিম্পির খতম। তোমরা এদিকে দেখতেই পারো ভিউটা কতটা সুন্দর। এদিকে আছে রাস্তা, তো এটা হলো নদী। গেলাম এখন মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে আসার পরে রিম্পিরে দেখতেই পারো এদিকে পূজা করছে। তো পাপাও লেগে গেল পূজা করতে, পূজাটা করে নি, আমি তো হরান হয়ে গেলাম। তোমরা দেখতেই পারতাছো পাপা ওইখানে গিয়ে একলা বসে গেছে, আর এদিকে রিম্পি বসে আছে, আর এদিকে পাপা একলা একলা গিয়া বসে রয়েছে। ওইখানে বললে বইব, তো বক। তো গাইস এখন যাওয়ার সময় হয়ে গেল, তো সবাই নিচে নেমে গেল। তো আমি পাপা আর রিম্পি আসি, তো আমরা নেমে নিই। তো নামতে তো অতটা কষ্ট হইব না, অল্প স্বল্প কষ্ট তো আসেই। তো নেমে নিই, তারপরে দেখাই তোমাদেরকে ভিউটা। পড়লাম নিচে আসা কয়েকটা সবজি উবজি নিয়ে নিলাম, একদম লোকাল সবজি না, তো এই জন্য নিলাম, আরও দামও কম। Tipam থেকে এখন বাইর হয়ে গেলাম। তো এখান থেকে শুনলাম যে সীতাকুণ্ড বেশি দূরে নাই, তো সীতাকুণ্ডেও যাবো, 1 কিলোমিটার এরকম আছে।
কই যাইবা?
তো সীতাকুণ্ডে আমি গিয়ে আসি।
কই যাইবা?
তো সবাই বসে গেল, এদিকে দেখতে পারো পাপারে, তো পাপা উৎপাত লাগাই দিছে।
পিছনে গিয়ে কার কুলে যাইবা? আমার কোলায় পড়া। দাঁড়াটো এরে দিয়া দিমু।
তা সীতাকুণ্ডে যাই, তারপরে ওইদিকের ভিউটা দেখাই তোমাদেরকে।
যাও, দাদুর কুলে যাও।
এখানে সবাইকে নামাই দিলাম, কারণ এখানে রাস্তাটা বহুতই উঁচা।
না উঁচা না, আমরা ফটো মারতে নামছিলাম।
এই উঁচা আসলে তো সবে মিলা ঠেললো অল্প টুকটুকটা, তারপরে উঠালাম। তখন যাই আগে দিকে, আগে দিকে রাস্তা এমনি তো ভালোই, কিন্তু বহুতটা উঁচা, পাহাড় কাটা রাস্তা না, তো বহুতটাই উঁচা।
আমি তো এটা দেখি
তো এই জন্য ঠেল্লা সেরা উঠাইলাম। তো আমি তো বইয়াই আসলাম, আমি আরো কাকু, বাকি ওরা সবাই ঠেললো। তো যেমন তেমন উঠালাম,
ভালো লাগছে। আমি তো পুরা ফটো উঠাইছি পুরা।
তো ঠেল্লা উল্লা উঠাইলাম। তো আগে দিকে যাই, আগে দিকে উঁচা থাকলে আবার নামাবো, আবার ওদেরকে ঠেলা করাবো।
নাই আর উঁচা নাই,
উঁচা না, এই জায়গাটাই দেখলাম উপর দিকে।
নাই আর উঁচা। তো গিয়ালই লোকেশনে গিয়ালই তারপরে দেখা হোক।
তো যাই আগে দিকে। তো গাইস আমরাই জানি না সীতাকুণ্ড কতটুক দূরে, আরও আমগরে আয়া সেরা অন্য কেউ আয়া জিগায় যে সীতাকুণ্ড কত দূরে। তো মানে কথাটা হয়ে গেল ভিখারিরা ভিক মাঙ্গা। তো যাই আগে দিকে গিয়ে দেখি কতটুক দূর। কিন্তু এখানে রাস্তাঘাট অত ভালো না, মানে এটা নতুন করে বানালো। তো দেখি কতটুক দূর আসে আসো। তো যাই এদিকে দেখতেই পারো কতটা সুন্দর পাহাড়ের রাস্তা, দেখতে ভালোই লাগে। তারপরে টুকটুকটা পুরা পেকিন উকিন লাগাই দিলাম। তো এদিকে যাই, আগে দিকে গিয়া দেখি। তো আগে দিকে যাইব না মানে, তো এই জন্য হাইটটা হাইটটাই যাবো। তো রিম্পিয়ারা আগেই চলে গেল, আমি এদিকে টুকটুকটা পার্কিং করে নিলাম। তো গাইস আমি আবার ঘুরে যাইতাছি, অত দূর আওয়ার পরে আবার ঘুরে যাচ্ছি, কারণ রিম্পির পার্সটা টুকটুকে থেকে গেল। তো নিয়ে আসবো, ওইখানে অল্প স্বল্প পয়সাও আছে, আরও কী কী আছে। তো আগে আমি পার্সটা নিয়ে আসি। এখানে রিক্সার জায়গায় হয়, মানুষ মানুষও আছে, যদি কেউ নিয়ে যায়। এমনি তো সবজি উবজি ব্যাগ উগ সব রেখে দিলাম এখানে, মানে সবজির দামটাও কম, তো লোকাল সবজি না, এই জন্য কিনে নিলাম। তো আমরা জানলে তো মানে পরেদা গিয়ে কিনতাম, কিন্তু এখন কিনে নিলাম তো রাখতে হবে। যদি সবজিটা নিয়ে যায় তো কিছু না, কিন্তু পার্স আছে, পার্সটা নিয়ে আসি, তারপরে আবার যাব। তো একদম হরান হয়ে গেলাম কিন্তু সত্যি কথা যেটা, অত দূরে আইলাম আবার ঘুরে যাচ্ছি। তো যাই নিয়ে আসি পার্সটা, পার্সটা নিয়ে নিলাম। বাপরে হরান হয়ে যাচ্ছে কিন্তু বহুতটা দূর। তো পার্সটা নিয়ে যাই। তো এদিকে মানে দোকানপাট বনছে, তো সীতাকুণ্ডে আসবে না মানুষ, তো এই জন্য মানে দোকানপাট বনছে 1-2 দিনের জন্য। তো বিক্রি বাটাও করার আছে ওদেরকে, তো এই জন্য দোকান ওকান বানাচ্ছে। তো এখানে আমি আয়া পড়লাম সীতাকুণ্ড। তো আমি ভাবলাম যে বহুতটা উঁচা হইব, তো উঁচা না, নদীর ওই পারে আছে। তো এদিকে দেখতে পারো সবাই আগেই রেডি, তো আমরা পরে আইলাম। তো এদিকে নাও আছে, তো নাও পার হইতে কত নয় জিগাই লই আগে, তো দেখি সবাই যাইব কিনা। তো আগে নামা লই নদীতে।
দেখতেই পারো নাওগুলা। তো দেখি আগে জিগায়া কত লইব পার হইতে। তো ওই পারে আছে মন্দিরটা, তো মেন ঘাটটা এটাই হয়, জিজ্ঞাসা করে নি আগে। দেখতেই পারো আমি উঠে গেলাম তখন নাওয়ে, তো ওরা তো অল্প ভয় করতেছে, তো দেখি অল্প ঘুরাইবো বললেও কইছে, তো ঘুরাই কিনা দেখে নি। তো আপ ডাউন 40 টাকা একজনের। তো ঘুরে দেখি, তো ওরা তো ভয় করছে, আমি আগেই বসে গেলাম, সবের আগে আমি বসে গেলাম। দেখতেই পারো রিম্পি কি ভয় করতেছে, বাপ রে বাপ। কিন্তু আমার তো বহুত ভালো লাগতেছে, এদিকে পাপাও খুশ, তো আমার তো অতটা ভয় লাগে না। এদিকে দেখতেই পারো এটা দারুণ ভালোই লাগছে। তো ঘুরে নি, আমি তো সাঁতার উতার জানি, অতটা ভয় নাই। সোনম জানিলা নাই, তো টেনশন নাই অতটা।
বাবা এই যা, ওই আমি খেলতাছি জলে আর কি।
তো দেখি আগে দিকে গিয়া ওই পার যাবো, আর আমরা অল্প নদীতে ঘুরবো।
পড়বা পড়বা জল মারবে এরকম।
ঘুরে যাচ্ছি, তো অল্প নদীটা ঘোরাবে, তো ঘুরে নিই আগে। গাছ নাও দিয়ে পার হয়ে গেলাম নদীটা। তখন উপরে যাই, উপরে তো একদম গুফার রকম আছে। তো এরকম মন্দিরটা কিছু নাই, তো তথাপি যাই, আসলাম তো ঘুরেই আসি। ও আমি ভুলে গিয়েছিলাম যে আমার এই রিক্সার চাবিটা কোথায় রাখলাম, তো দেখলাম যে পিছনের পকেটে। তো যাই দেখি মন্দিরটা, তো দেখতেই পারো,
তেল সিন্দুর সব।
তো দেখতেই পারো মন্দিরটা। হচ্ছে। তো পাপা বলছে যে মাছ ধরবো, তো দেখতেই পারো পাপা পুরা জিদ লাগাই দিছে মাছ ধরুন মাছ ধরুন। তো এইখানে কই মাছ আর ধরতে পারবো?
এই এখানে কই মাছ ধরতে পারবা?
তো এইখানে ওদের খালি কামই হলো মাছ মাছ ধরা। তো দেখতেই পারো জাল উল আছে। তো যাই এখন ওই পারে আবার। প্রায় সন্ধ্যার বহুতটা টাইম হয়ে গেল, তো আমি একখানে হোটেলে ঢুকলাম, তো ওইখানে ভাতটা খেয়ে নিই। দেখতেই পাচ্ছ ভাতটা লাগিয়ে দিল, তো চিকেনের সাথে খাবো, তো খেয়ে নিই আগে। তো গাইস আমি ফাইনালি ঘরে পাইয়ে গেলাম, সবাই একদম হরান হয়ে গেলাম। তো আজকের ব্লগটা অতটুকু শেষ করে দিই, দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো টাটা বাই বাই। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। তখন তো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।